গরমের মরশুমে ভারতের প্রতিটি বাড়িতে বাড়িতে এয়ার কন্ডিশনার ব্যবহার করা হয়। এসির বাতাস যত ঠান্ডা হয়, ওইদিকে বিল তত চড়তে থাকে। এই কারণেই অনেকে গরমে হাঁসফাঁস হলেও এসি চালালেও খুব তাড়াতাড়ি তা বন্ধ করে দেন। সঠিক খরচের আন্দাজ না পাওয়াতেই এমন কাজ করে থাকেন অনেকে। চলুন আজ এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক এক ঘন্টা এসি চালালে ঠিক কত বিদ্যুতের বিল আসে আর কোন কোন বিষয়ের উপর নির্ভর করে এসির বিলের হিসেব। এসি বিল যে বিষয়গুলোর উপর নির্ভর করে, সাধারণত আপনার এয়ার কন্ডিশনিং মেশিনের জন্য বিদ্যুৎ বিল কত আসবে তা নির্ভর করে আপনি মাসে কতদিন এসি চালান, আপনার এসির ধরন, ক্ষমতা এবং গতি। সাধারণত এসি চব্বিশ ঘন্টায় এক হাজার থেকে তিন হাজার ইউনিট বিদ্যুৎ খরচ করে। সাধারণত এক টন এসি, এক পয়েন্ট পাঁচ টন এসি বেশিরভাগই বাজারে দেখা যায়। এক টন এসি মানে এক হাজার ওয়াট এবং এক পয়েন্ট পাঁচ টন মানে পনেরোশো ওয়াট। অর্থাৎ এখানে পরিষ্কার যে এক টন এসি এক হাজার ওয়াট বিদ্যুৎ খরচ করবে। এটি লক্ষণীয় যে এক টন ক্ষমতার দুটি এসি বিভিন্ন শক্তি ব্যবহার করতে পারে। এটি তাদের রেটিং এর উপর নির্ভর করে। সহজ বোঝার জন্য ধরুন আপনার কাছে একটি এক টন ওজনের এসি আছে যা ফাইভ স্টার রেটিং পেয়েছে, তাহলে এটি এক ঘন্টায় এক হাজার ওয়াট অর্থাৎ এক ইউনিট বিদ্যুৎ খরচ করবে। সার্বিকভাবে বলতে গেলে ফাইভ স্টার রেটিং সহ একটি one point five ton A C দিনে আট ঘন্টা ব্যবহার করলে প্রতি মাসে প্রায় তিনশো ষাট ইউনিট বিদ্যুৎ খরচ হয়। এই অনুসারে যদি এক ইউনিটের দাম সাত টাকা হয়, তাহলে আপনার বিল প্রতি মাসে কম বেশি পঁচিশশো টাকা পর্যন্ত হবে। এই প্রসঙ্গে উল্লেখ্য, এসি যত পুরনো হবে বিল তত বেশি হবে। এই কারণে আজকাল এমন অনেক এসি বাজারে এসেছে যার সাহায্যে আমরা বিদ্যুৎ খরচ কমানোর টিপস পাই। এসির বিল তাপমাত্রার উপরেও নির্ভর করে। আপনার বিল কত হবে তা নির্ভর করে এসির তাপমাত্রার ওপরও। ধরুন আপনার এসি ষোলো তাপমাত্রায় এক ঘন্টা ধরে চলছে, অথচ অপর কেউ এক ঘন্টার জন্য একুশ তাপমাত্রায় এসি চালালেন। এক্ষেত্রে কিন্তু দুজনের মধ্যে তার বিল বেশি আসবে যার এসির তাপমাত্রা কম ছিল। অতএব আপনার এসি কতক্ষণ ধরে চলছে, কত স্টার বিশিষ্ট এসি এবং কোন তাপমাত্রায় চলছে, এক ইউনিট খরচ করার পর বিল কত হবে ইত্যাদি দিকগুলো একত্রিত করে তবেই আপনি এসির বিল সঠিকভাবে গণনা করতে পারবেন। গরমের মরশুমে ভারতের প্রতিটি বাড়িতে বাড়িতে এয়ার কন্ডিশনার ব্যবহার করা হয়। এসির বাতাস যত ঠান্ডা হয় ওইদিকে বিল তত চড়তে থাকে। এই কারণেই অনেকে গরমে হাঁসফাঁস হলেও এসি চালালেও খুব তাড়াতাড়ি তা বন্ধ করে দেন। সঠিক খরচের আন্দাজ না পাওয়াতেই এমন কাজ করে থাকেন অনেকে। চলুন আজ এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক এক ঘন্টা এসি চালালে ঠিক কত বিদ্যুতের বিল আসে আর কোন কোন বিষয়ের উপর নির্ভর করে এসির বিলের হিসেব। এসি বিল যে বিষয়গুলোর উপর নির্ভর করে, সাধারণত আপনার এয়ার কন্ডিশনিং মেশিনের জন্য বিদ্যুৎ বিল কত আসবে তা নির্ভর করে আপনি মাসে কতদিন এসি চালান, আপনার এসির ধরন, ক্ষমতা এবং গতি। সাধারণত এসি চব্বিশ ঘন্টায় এক হাজার থেকে তিন হাজার ইউনিট বিদ্যুৎ খরচ করে। সাধারণত এক টন এসি, এক পয়েন্ট পাঁচ টন এসি বেশিরভাগই বাজারে দেখা যায়। এক টন এসি মানে এক হাজার ওয়াট এবং এক পয়েন্ট পাঁচ টন মানে পনেরোশো ওয়াট। অর্থাৎ এখানে পরিষ্কার যে এক টন এসি এক হাজার ওয়াট বিদ্যুৎ খরচ করবে। এটি লক্ষণীয় যে এক টন ক্ষমতার দুটি এসি বিভিন্ন শক্তি ব্যবহার করতে পারে। এটি তাদের রেটিং এর উপর নির্ভর করে। সহজ বোঝার জন্য ধরুন আপনার কাছে একটি এক টন ওজনের এসি আছে যা ফাইভ স্টার রেটিং পেয়েছে, তাহলে এটি এক ঘন্টায় এক হাজার ওয়াট অর্থাৎ এক ইউনিট বিদ্যুৎ খরচ করবে। সার্বিকভাবে বলতে গেলে ফাইভ স্টার রেটিং সহ একটি one point five ton A C দিনে আট ঘন্টা ব্যবহার করলে প্রতি মাসে প্রায় তিনশো ষাট ইউনিট বিদ্যুৎ খরচ হয়। এই অনুসারে যদি এক ইউনিটের দাম সাত টাকা হয়, তাহলে আপনার বিল প্রতি মাসে কম বেশি পঁচিশশো টাকা পর্যন্ত হবে। এই প্রসঙ্গে উল্লেখ্য, এসি যত পুরনো হবে বিল তত বেশি হবে। এই কারণে আজকাল এমন অনেক এসি বাজারে এসেছে যার সাহায্যে আমরা বিদ্যুৎ খরচ কমানোর টিপস পাই। এসির বিল তাপমাত্রার ওপরেও নির্ভর করে। আপনার বিল কত হবে তা নির্ভর করে এসির তাপমাত্রার ওপরও। ধরুন আপনার এসি ষোলো তাপমাত্রায় এক ঘন্টা ধরে চলছে, অথচ অপর কেউ এক ঘন্টার জন্য একুশ তাপমাত্রায় এসি চালালেন। এক্ষেত্রে কিন্তু দুজনের মধ্যে তার বিল বেশি আসবে যার এসির তাপমাত্রা কম ছিল। অতএব আপনার এসি কতক্ষণ ধরে চলছে, কত স্টার বিশিষ্ট এসি এবং কোন তাপমাত্রায় চলছে, এক ইউনিট খরচ করার পর বিল কত হবে ইত্যাদি দিকগুলো একত্রিত করে তবেই আপনি এসির বিল সঠিকভাবে গণনা করতে পারবেন।